তাজিম করো, এরা নবী হলোর ওয়ারিস। সুবহানাল্লাহ, ইলমের উত্তরসূরি। সুবহানাল্লাহ। এর কারণে বালা ইমাম পাইতে হইলে তো মালওয়ালা হওয়া লাগবে না। ইমাম সাহেব আমার কথা মানছেন না, কদিন বাদ হয়ে গেছে না, তার নিয়ম ইচ্ছা ইলা করেন না। কোন কোন সময় কইবা না মুল্লা বদলিলেই তা তাহার বনি যাবাইয়া এ মুল্লা হো বাগর বেটা মেসাব হো। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলী বহুত বড় জবরদস্ত হলি, আউরি নাম লইতেই পারতাই না। মুল্লা বদলিলেই তো সাহার হোটেল গিয়া গেছে বাজারি দুধ দিয়া চা খাইয়া ইচ্ছা করিও না, ধ্বংস হয়ে যাইবা। আলিম হকলর যদি বদুয়া পড়ে যায় তো জীবন অন্ধকার হয়ে যাইব। বুঝেছেন? যতবার মায়া করতাম মনে মনে কইবা খালি তাই মেসা বলার ওয়াজ করে দিতা না, আলিম হকলরে মায়া করিও, খাবাইও, এরারে দি দোয়া করাইও, এরারে পয়সা করে দিও, ফায়দা হইব। এরা আপনার হুরুতারে আরো ভালো করে পড়াইবা। ইগে কোরআন শরীফ যদি পড়া জানে, তালিমুল ইসলাম বেহেশতি জেওর ফুড়ি হইলে নারীর পবিত্র শিক্ষা, ইটা পড়িলে বড় হইলে ক্ষমা লাগবো, লাগবো না কোন চাই? আপনি মারা যাওয়ার বাদে, মারা যাওয়ার সময় আপনার মাথার দ্বারো বইয়া ফুয়া ফুড়িয়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করবা, মরার বাদেও তিলাওয়াত করবা, চল্লিশ দিন পর্যন্ত করবা, এর বাদেও নামাজ পড়ি দোয়া করবা। জমাইয়া ইমাম সাহেব দামি আজকাল লখনৌ গেছে, ওই দিন কয় বেটা ত্রিশ টাকা টাকা, ত্রিশ টাকা ও মেসাবর লাগিও তিন, আর প্রফেসর যাই থান লাগিও ত্রিশ টাকা পঞ্চায়েত হেনর বেতন হইল বিরানব্বই হাজার, আর মেসাবর বেতন হইল বত্রিশশো। মাগুরের কাছে আটশো মেসাবর লাগি জেলা হেন লাগিও না। আমি এদিন গেছি বাজারও, আমার ন ওইটা লইলা কয়টা বক্কা পয়সা কইলাম কিলা বলি আপনারা ইটা হইলে তো বিনা পুঁজির কারবার একটা রস, আপনার একটু কারবার নেব আছে মাথা না। এই ডঙ্গে ডঙ্গে কইতা যে আপনারা এটা বিনা পুঁজির কারবার, কিন্তু বিনা পুঁজি নাই, বছর হয়তো চল্লিশ হাজার টাকার কিতাব লোয়া লাগে, ইটা হে হে নাই। খারাপ পাইতরা খারাপ পাইবা না সাব হয়। আমি ফোনে দুই ঘন্টার উপরে হয়ে গেছে হেরান লাগা। কারণ এখনকার জমানা তালিম হলে ঘন্টা সোয়া ঘন্টার উপরে ওয়াজ করেন না, বরাক লম্বা ওয়াজ করলে একমাত্র নজরুলের দোয়া করবো, বুঝেছেন? আর যতদিন আল্লাহ জমিনে রাখে দিন ইসলামের খেদমত আল্লাহ রাখতে হোক, আল্লাহ আমিন। আমি লম্বা সময় আলোচনা করছি, আজানের টাইম হয়ে যায়। আর আমি মানুষ হিসাবে আগেও কইছি না যে মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে, যদি মাতকতার মাঝে, ভাষার মধ্যে, ব্যবহারের মাঝে, ওয়াজের মাধ্যমে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায়, আমি তো ফিরিস্তা না, মানুষ, আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ দিবা। আর আল্লাহ তাআলা মাফ দিতাম। আরেকদিন আইলে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনার খেদমত তনে বিদায় নিতাম। মুক্তসরে।